আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে এটা জানাতে চায়। একটি সুন্দর সুসংবাদ আছে। অভিনন্দন, তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। আমি নিশ্চিত করব যে তোমার জন্য নির্ধারিত সমস্ত সুখ তোমার কাছে পৌঁছাবে। এটি বিশ্বজগতের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কর্মের দিকে পদক্ষেপ নাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। পরমেশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র পবিত্র হয়ে উঠছ। ভালো বা মন্দ তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা গ্রহণ করো। সৎ আত্মারা তোমার অজান্তেই তোমার সাথে সংযুক্ত হবে। তারা তোমাকে সাহায্য করবে। তারা তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে আনন্দ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটি বিশ্বজগতের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার হৃদয়ের যে কোনো অস্থিরতা দূর হয়ে যাবে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, তোমার জীবনে সুখের দিন শুরু হচ্ছে, কারণ শীঘ্রই তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। যে তোমাকে প্রতারণা করেছে প্রতারণা করেছে এবং তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে, সে রাতারাতি তোমার কাছে ফিরে আসবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যা প্রার্থনা করেছ, তুমি এখন সবকিছু পাবে। আজ আমি তোমাকে বলতে যাচ্ছি, আমার প্রিয়, এটা অনুভব করো। আমার শক্তি তোমার কঠোর পরিশ্রমের জন্য তোমাকে পুরস্কৃত করবে। তুমি তোমার ইচ্ছার চেয়েও বেশি পাবে। সমস্যা দূর হচ্ছে। তুমি শান্তি অনুভব করবে। আজকাল তোমার সুস্বাস্থ্য থাকবে। অর্থের অভাব তোমাকে বিরক্ত করবে। তুমি এখন তোমার কাঙ্ক্ষিত জীবন অর্জন করবে। তুমি ঝামেলা থেকে দূরে থাকবে। দরজা খুলে যাবে। সাফল্যের দিকে এগিয়ে যাও। আমার প্রিয়, পথ সহজ এবং সরল। তোমার স্বভাব এতটাই ভালো যে তুমি এখন তোমার কর্মের উপযুক্ত পুরস্কার পেতে যাচ্ছ। মহাবিশ্বের শক্তি তোমাকে কিছু দিচ্ছে, এটা গ্রহণ করো। আমি এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চাই, এগুলো স্মরণীয় হয়ে থাকবে। এগুলো তোমার জন্য খুবই অসাধারণ হবে। তুমি আজ অনেক কিছু অর্জন করবে। তোমার জীবনের সকল প্রচেষ্টা এবং সংগ্রাম পুরস্কৃত হবে। আমার সন্তান, তুমি একজন ঐশ্বরিক আত্মা, একজন পবিত্র আত্মা। তোমার হৃদয় এত কোমল এবং তোমার মন এত পবিত্র।
তুমি কারো কাছ থেকে মন্দকে ভয় পাও। তুমি কারো জন্য কোনো বাধা সৃষ্টি করো না। সেই কারণেই সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার জন্য দরজার পর দরজা খুলে দিচ্ছেন। তুমি শীঘ্রই কিছু ঐশ্বরিক দরজা খোলার অভিজ্ঞতা পাবে। সম্পদের ঢেউ আসবে। এতদিন ধরে তুমি যে আর্থিক সমস্যার সাথে লড়াই করে আসছিলে তা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। দ্বিধা ছাড়াই তোমার কর্মের উপর মনোনিবেশ করো। ফলাফল নিয়ে চিন্তা করো না। প্রতিটি কর্ম শুভ ফল দেবে। তুমি শীঘ্রই তোমার ভাঙা কর্মগুলি সারতে শুরু করবে। তোমার জীবন মুহূর্তের মধ্যে আনন্দে ভরে যাবে। তুমি যা অভাব তাও অর্জন করতে সক্ষম হবে। আমার সন্তান, আমি তোমার জীবনের প্রতিটি ত্রুটি দেখতে পাচ্ছি এবং ফেরেশতারা তোমাকে বলতে চান যে তারা সত্যের সাথে সম্পর্কিত অপরাধবোধ বা ভয়ের সাথে লড়াই করছে। তারা হয়তো অনেক দিন ধরে তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছিল, কোনো খারাপ উদ্দেশ্য থেকে নয়, বরং কারণ তারা তাদের অনুভূতির মুখোমুখি হতে বা তাদের কর্মের পরিণতি ভোগ করতে অনিচ্ছুক ছিল। কোনো তৃতীয় পক্ষ হয়তো তোমার ব্যক্তিকে এই লুকানো অনুভূতির মুখোমুখি হতে প্ররোচিত করেছে এবং তাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে যে এখনই সত্য বলার সময়। ফেরেশতারা আপনাকে বলছেন যে তৃতীয় পক্ষ যা কিছু ভাগ করে নিয়েছে বা প্রভাবিত করেছে তা সত্য প্রকাশ করার জন্য যে তাদের এখানে উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। ফেরেশতারা চান আপনি বুঝতে পারেন যে ক্ষমা এই যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। আপনার ব্যক্তি যে সত্য প্রকাশ করুক না কেন, তা শুনতে কঠিন হোক বা স্বস্তির কারণ হোক না কেন, খোলা মনে তা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। আপনি সেই ব্যক্তিকে সময়ের সাথে সাথে তৈরি হওয়া রাগ, বিরক্তি, ভয় বা বিরক্তি ত্যাগ করতে সাহায্য করছেন। ফেরেশতারা আপনাকে করুণার জায়গায় নিয়ে যাচ্ছেন, যেখানে আপনি বুঝতে পারবেন যে আমরা সবাই মানুষ এবং কখনো কখনো আমরা সকলেই ভয়ের কারণে জিনিসগুলিকে ধরে রাখি। ভুল বা মুহূর্তগুলিতেই আপনার সেই পুরানো শক্তি ত্যাগ করা প্রয়োজন। তৃতীয় পক্ষের ভূমিকা, যদিও এটি বিঘ্নজনক বলে মনে হতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সম্ভব এবং এটাও একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। ফেরেশতারা চান তুমি একটু সতর্ক থাকো। কিছু শত্রু তোমাকে দেখছে, একই সাথে অগণিত বন্ধুও তোমার সাথে যুক্ত। অনেক মানুষ তোমার নির্দোষতা লক্ষ্য করছে। তুমি বিশেষ কিছু। তোমার আত্মা খুবই পবিত্র। তোমার কিছু গুণ আছে যার কারণে তোমার আভা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। তুমি সহজেই মানুষকে বিশ্বাস করো, কিন্তু আমার প্রিয়, সাবধানে পদক্ষেপ নাও। তোমার কর্ম ফল দিচ্ছে। তোমার মহৎ গুণাবলীর কারণে তুমি অনেক গুণে পরিপূর্ণ।
তুমি এখন যাই করো না কেন সাফল্য বয়ে আনবে। তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে ভালো কিছু ঘটবে। আমার প্রিয়, এখন খুব বেশি চিন্তা করো না। আর কোন ঝামেলা থাকবে না। সমস্যা অদৃশ্য হয়ে যাবে। হাসির সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে এটা বলতে চায়, তোমার ভাগ্য উজ্জ্বল হবে। শুধু একটি কাজ করো। আগামী মাসে তোমাকে দুটি সুযোগ দেওয়া হবে এবং একটি বেছে নাও, এবং সেই কাজ তোমার ভাগ্যকে এমনভাবে বদলে দেবে যা আগে কখনো ঘটেনি। এখনই তোমার সাথে ঘটবে। হঠাৎ করে তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। কেউ তোমার কাছে আসছে। তোমাকে সাহায্য করার জন্য একটা শক্তি তোমার সাথে যোগ দিচ্ছে। তোমার জীবনে একটা অবিরাম উপস্থিতি। আমার সন্তান, এখন কেউ তোমাকে আক্রমণ করবে না। তোমার প্রতিরক্ষামূলক ঢালের নিচে সময়ের চাকা ঘুরিয়ে দিয়েছে। তুমি অনেক কষ্ট করেছ, তুমি অনেক সহ্য করেছ। তোমার পরিস্থিতি এখন অনুকূল হয়ে উঠেছে। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তুমি যা চেয়েছিলে তা ঘটছে। তাই ভয় পেও না। আসন্ন মুহূর্তটি তোমার। আগামী দিনগুলি তোমার। তোমার জীবন তুমি যেদিকে চেয়েছিলে সেদিকেই যাচ্ছে। তোমার জীবনে টাকার অভাব চিরতরে চলে যাবে। সব দিক থেকে সুখ নেমে আসবে। সবাই তোমাকে সাহায্য করবে। তোমাকে দোষ দেওয়া হবে না। কেউ তোমার উপর অসন্তুষ্ট হবে না। এই মাসে তুমি দারুণ খবর পাবে। তুমি সুসংবাদ শুনতে পাবে। হঠাৎ করে তুমি দেখতে পাবে তোমার ভাগ্য বদলে যাচ্ছে। আমার সন্তান, সবকিছু তোমার জন্য। তোমার পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব তোমার কাছে তার সমস্ত গোপন রহস্য প্রকাশ করবে। তোমার আর কিছুর প্রয়োজন হবে না। জীবন এত উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় খুবই পবিত্র। তুমি সবাইকে সাহায্য করো। কারো কষ্ট দেখলে তুমি মন খারাপ করো। তুমি কারো সুখের জন্য আমার কাছে প্রার্থনা করো। দেখো, তোমার সময়ের চাকা এখন ঘুরে গেছে যাতে তুমি এই পরিস্থিতিকে আরও উচ্চতর দৃষ্টিকোণ থেকে দেখতে পারো। হয়তো কোনো তৃতীয় পক্ষ তোমার হৃদয়ে বিভ্রান্তি বা সন্দেহ তৈরি করেছে, কিন্তু এখন ঝালঝাড়ের অর্চম বিভ্রান্তি দূর করতে এগিয়ে আসছে। সে ঝালঝাড়ের শক্তিকে শুদ্ধ ও উন্নত করতে সাহায্য করছে। আর ফেরেশতারা তোমাকে দেখাচ্ছে যে এই সত্য যতই কঠিন হোক না কেন, শেষ পর্যন্ত তোমাকে এবং তোমার ব্যক্তিকে ভয়, সন্দেহ বা ভুল বোঝাবুঝির নিম্ন স্তর থেকে মুক্ত করবে। এই সত্য উন্মোচনের জন্য তৃতীয় পক্ষের প্রভাব প্রয়োজন ছিল, কিন্তু এখন সেই সত্য সম্পূর্ণ স্পষ্টতার সাথে প্রকাশিত হতে চলেছে। স্বর্গীয় অনুভূতি। তুমি হয়তো বুঝতে পারছ না যে তোমার কিভাবে প্রতিক্রিয়া দেখানো উচিত বা তোমার সম্পর্কের জন্য এর অর্থ কী।
কিন্তু ঝালঝাড়ের অর্চম এখানে। তোমার অভিভাবক ফেরেশতারা তোমার সাথে কাজ করছে যাতে তুমি তোমার মধ্যে শান্তি খুঁজে পাও। ফেরেশতারা তোমাকে এই আবেগগুলি মোকাবেলায় সান্ত্বনা এবং প্রজ্ঞা প্রদান করছে। এই কম্পনের ক্ষমতা আছে নেতিবাচক শক্তি, তা ভয়, রাগ বা ব্যথা যাই হোক না কেন, উচ্চতর এবং হালকা কিছুতে রূপান্তরিত করার। তোমার মানসিক বোঝা ত্যাগ করো এবং এই ঐশ্বরিক শক্তিকে তোমাকে শুদ্ধ এবং নিরাময় করতে দাও। এই বার্তার মূলে রয়েছে উদ্দেশ্যের ধারণা। স্বর্গ এটি করছে। সত্যের এই সময়ের জন্য এর একটি উচ্চতর উদ্দেশ্য রয়েছে। তৃতীয় পক্ষের সম্পৃক্ততা এবং আপনি এবং আপনার প্রিয়জন যে আবেগগত যাত্রা করছেন তা সবই আপনাকে আপনার জীবনের এবং এই সম্পর্কের উচ্চতর উদ্দেশ্যের দিকে পরিচালিত করার জন্য। আমি আপনাকে যা ঘটছে তার বাইরে তাকাতে বলছি। আমার উপস্থিতিতে স্থির থাকার জন্য সময় নিন। আমার কণ্ঠস্বর শুনুন এবং আপনার চারপাশে আমার শান্তি অনুভব করুন। আমি আপনার সাথে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে চাই। এখন আপনার জীবনের বাধা এবং জটিলতাগুলি খুব সহজেই দূর হবে। আমার সন্তান, কিছু প্রকাশ পেতে চলেছে। এটিকে উপেক্ষা করবেন না। একটি সত্য আপনার জীবনে প্রবেশ করছে। আপনি ভেতর থেকে একটি পরিবর্তন অনুভব করবেন। আপনি যা বলবেন তা করবেন। এটি প্রমাণিত হয়েছে। আপনি আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য কাউকে খুঁজছেন। কেউ আপনাকে নিজের সম্পর্কে কিছু বলতে চায়। দেখুন, আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। আপনার ভাগ্য উত্থিত হবে। আমার শক্তি আপনাকে ঘিরে রয়েছে। একজন দেবদূত স্বর্গ থেকে আসছেন মানব রূপে। তোমার জীবনে আমি আমার কলম দিয়ে যা লিখেছি তা তোমার ভাগ্যে পরিণত হবে। তোমার হাত এত শক্তিশালী হতে চলেছে যে তোমার ভাগ্যের রেখা খোদাই হতে চলেছে। আমার বাচ্চারা, সর্বশক্তিমান ঈশ্বর সোনালী পদক্ষেপে তা লিখছেন। তুমি তোমার ভাগ্যের জন্য এত সংগ্রাম করেছ। সংগ্রামের সেই দরজা বন্ধ হয়ে গেছে। তুমি অনেক কষ্ট করেছ। তুমি হেঁটেছ, সেই দরজাও বন্ধ হয়ে গেছে। এটাই পুরস্কার কাটার মুহূর্ত। এটাই তোমার নিজের স্রষ্টা হওয়ার সময়। এগিয়ে যাও। কেউ তোমার জীবনে ক্রমাগত প্রবেশ করতে চাইছে। কেউ তোমার জন্য আকুল। তোমার একজন শত্রু এখন তোমার জীবন থেকে সরে আসছে। আমার প্রিয়, তোমার পদক্ষেপ কেন টলছে? তুমি যে সিদ্ধান্ত নিয়েছ তা এখন তোমার জন্য তার পরিণতি বয়ে এনেছে। ভয় পেও না, ভয় পেও না। এতদিন ধরে যে কষ্টগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল তা এখন শেষ হয়ে গেছে। উদ্বিগ্ন হও না। তোমার সময় খুবই মূল্যবান। তোমার মূল্য বুঝো। আমার বাচ্চারা, তোমার মধ্যে বিশেষ কিছু আছে। তুমি ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত।
তোমার উদ্বেগ বোধগম্য, কারণ তুমি সংগ্রাম করো, তাই তুমি মহান ফলাফল কামনা করো। তোমার সেই দিকে দ্রুত পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। তুমি ঐশ্বরিক শক্তির শক্তি পাচ্ছে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। হে পরম পিতা, ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূরে যেতে চলেছে। তুমি মহান সাফল্য অর্জন করতে চলেছে। এখন ভয় পেও না, থেমো না আমার প্রিয়। তুমি অনেক দূরে যাবে। তুমি খুব সফল হবে। তোমার জীবনে সুখী থেকো। আমার সন্তান, তুমি নিজের প্রতি সুখ আকর্ষণ করতে সক্ষম হবে। তোমার স্বপ্নের যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা তোমার আছে। এটা ভুলে যেও না। তুমি মূল্যবান। তোমার ভেতরে শক্তি আছে। তুমি সুন্দর। তুমি চমৎকার। তোমার কর্মকাণ্ড খুব উচ্চ, দুর্দান্ত। এজন্যই তুমি সফল এবং ভবিষ্যতেও তুমি খুব সফল হবে। দেখো কি সুন্দর চিত্র তৈরি হচ্ছে। তুমি তোমার প্রতি সম্পদ আকর্ষণ করছো। তুমি শক্তি আকর্ষণ করছো। আমার সন্তান, সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। তুমি কিছুক্ষণের মধ্যেই শান্তি পাবে। তোমার সম্পদের অভাব এবং ত্রুটিগুলি সব দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে এবং মহান উচ্চতায় পৌঁছাবে। তোমাকে দেখে সবাই অবাক হবে। তোমার ভাগ্য বদলে যাবে। সর্বশক্তিমান ঈশ্বর তার সোনালী কলম দিয়ে তোমার ভাগ্য গঠন করছেন। তুমি যাই ভাবো না কেন, তুমি যত ভালোই ভাবো না কেন, তুমি একটি ভালো জীবনধারা পাবে। তুমি বন্ধু পাবে এবং কোন বাধা আসবে না। কোন সংকট বা ঝামেলা আর তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবনে সুখ আসছে। তুমি সক্ষম, কিন্তু তুমি তোমার ভেতরে আরও বেশি সক্ষম হয়ে উঠছ। আমার বাচ্চারা, প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ এখন তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে। যারা তোমাকে একসময় কষ্ট দিত তারা এখন মাথা নত করবে। যারা তোমার থেকে দূরে ছিল তারা পিতার কাছে আসার জন্য আকুল হবে। আমার বাচ্চারা, এটি একটি অনন্য সময়। দিন বদলে যাচ্ছে। সুখের মুহূর্ত আসতে চলেছে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারাও তোমার কাছে আসছে। ক্রমবর্ধমানভাবে তুমি যাকে ভালোবাসো, বিচ্ছিন্ন হয়ে যাও, তাকে পুনরায় একত্রিত করা হবে। তোমার কারণে তোমার ব্যবহারিক জীবন এত উপভোগ্য হবে। মানুষ তোমাকে দেখবে এবং তোমাকে কল্পনা করবে, আমার বাচ্চা, এবং তুমি সব দিক থেকে নতুন পথ দেখতে পাবে। তুমি যাই করো না কেন, চ্যালেঞ্জগুলি অদৃশ্য হয়ে যাবে। তোমার পরীক্ষার সময় মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে। এটিই ফল অর্জনের উপযুক্ত সময়। শান্ত থাকো। তোমার হৃদয়কে শান্ত করো।
দেখো তোমার সাথে যা ঘটছে তা ভালোর জন্যই হচ্ছে। এগিয়ে যাও, খুশি থাকো। তোমার সময় মূল্যবান, তুমিও মূল্যবান। তোমার সময়ের মূল্য বুঝো, সফল হও। সমালোচনার নৌকা এড়িয়ে চলো। হঠাৎ করেই একটা দারুণ ঘটনা ঘটবে আমার সন্তান। এই বার্তা শুধু তোমাকে জানানো হয়নি, পৌঁছে দেওয়া হয়েছে। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর প্রচুর পরিমাণে বর্ষিত হচ্ছে। তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার হৃদয়ে যা কিছু ইচ্ছা আছে তা ধীরে ধীরে সর্বশক্তিমানের কৃপায় পূর্ণ হতে শুরু করবে। তোমার সময় নষ্ট করে এমন কাজে লিপ্ত হও না। তার করুণার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। আমার সন্তান, এই শক্তি, এই আশীর্বাদ ভেতর থেকে গ্রহণ করো। দিন বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে। কিছুক্ষণের মধ্যেই সুখ তোমার জীবনে প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে এগিয়ে যাও। তুমি কখন এত কিছু পাবে? তুমি এত কিছু পেতে চলেছে। হঠাৎ করেই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কিছু শুভ ঘটনা ঘটবে। তোমার প্রত্যাশা বৃদ্ধি পাবে। তুমি মানুষের চোখে সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, এই মুহূর্তে যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, তাহলে তুমি কৃতজ্ঞ। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা যে তুমি এই শক্তিগুলোকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে একজন দেবদূত আসছে শুধু তোমার জন্য। প্রস্তুত থাকো। এই মাসে তুমি একটি সফল যাত্রা সম্পন্ন করতে যাচ্ছ, কারণ হঠাৎ করেই কিছু একটা তোমাকে অবাক করে দেবে। এই বার্তা তোমার জীবন বদলে দেবে। আমার সন্তান, এটা ঐশ্বরিক, অতিপ্রাকৃত এবং শক্তিশালী। জীবন বদলে দেওয়ার কিছু মুহূর্ত উন্মোচিত হতে চলেছে। তুমি কিছু ত্রুটি লক্ষ্য করেছ, সেগুলো তোমার অবচেতনে স্থির হয়ে গেছে। তুমি এমন কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছো যা তুমি ভুলতে পারো না, কিন্তু এখন সময় বদলে গেছে। অনেক দূরে কোথাও একটি শক্তি প্রকাশিত হচ্ছে। হঠাৎ তুমি আমার আশীর্বাদ পাবে। এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। তুমি চিরতরে আর্থিক সমস্যা থেকে মুক্ত হবে। তুমি এখন চিরতরে মুক্ত থাকবে। প্রতিটি প্রতিকূলতায় তোমার কাছে দুটি বিকল্প থাকবে। তুমি আর্থিক অগ্রগতিতে পরিপূর্ণ থাকবে। এটা সম্ভব যে কিছু লোক তোমার সাথে অন্যায় করবে, তবুও সবাইকে ক্ষমা করে দাও। তোমার জীবনে এগিয়ে যাও।
আমার শক্তি, আমার আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। কাজ করছে এমন একটি শক্তি। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমার সাথে কথা বলতে আগ্রহী। যখনই তুমি তোমার পথ থেকে বিচ্যুত হও, একটি শক্তি তোমাকে দিক নির্দেশনা দেখানোর চেষ্টা করে। এটা মেনে নাও, আতঙ্কিত হও না। কিছু সংকেত প্রকাশ করা হচ্ছে। তোমার মন শান্ত রাখো। তোমার হৃদয় খুবই নরম। তুমি নার্ভাস হয়ে যাও। তুমি অন্যদের সবকিছু বলো। তুমি প্রায়শই গোপনে অন্যদের বিশ্বাস করো। এই কারণেই তুমি কষ্ট পাও, তুমি সমস্যার সম্মুখীন হও। কিন্তু এখন আমার সন্তান, দেখো জীবন কেমন আনন্দময় হতে চলেছে। তোমার জীবন থেকে তোমার কষ্ট অদৃশ্য হয়ে যাবে। সুখের ভোর আসবে। তুমি সূর্যের মতো জ্বলে উঠবে। তোমার ভাগ্যে যা নেই তাও সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্যে সোনার কলম দিয়ে লিখছেন। তুমি এখন প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি কাঁটা থেকে মুক্ত হয়ে যাচ্ছ। সমস্যা অদৃশ্য হয়ে যাচ্ছে। এসো আমার সন্তান, আমি তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাব। তোমার ভাগ্য এখন সেট হয়ে গেছে। আমি আমার বার্তার মাধ্যমে বিশ্বজগতকে এটি পৌঁছে দিতে চাই। সর্বশক্তিমান ঈশ্বরের কণ্ঠস্বর, যার কাছে তোমার কণ্ঠস্বর পৌঁছায়। চিন্তা করো না, ভয় করো না। তুমি অসুবিধা এবং বাধা মোকাবেলা করে এতদূর পৌঁছেছ, তাই এখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। তোমাকে অনেক পথ যেতে হবে। তোমাকে অনেক পথ যেতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে। তোমার সোনালি কলম দিয়ে তুমি যেখানেই যাও, তুমি জয় দেখতে পাবে। প্রতিটি প্রচেষ্টায় তুমি বিরাট সাফল্য পাবে। তোমার উপর ধনসম্পদের বর্ষণ হবে। তুমি যত কঠিন সময় এবং প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছ, তবুও তুমি সঠিক পথ বেছে নিয়েছ। তুমি কাউকে ঠকাওনি। দেখ, এখন তুমি এর শুভ ফল পেতে যাচ্ছ। আমার সন্তান, তুমি যে কাজ করেছ তা এখন দূর দূরান্তে আলোচনা করা হবে। তোমার নাম বিশাল সমাবেশে উচ্চারিত হবে। অনেক মানুষ তোমাকে করতালির মাধ্যমে স্বাগত জানাবে। তোমাকে মুকুট পরানো হবে। তোমার ভালো কাজের শুভ ফল পেতে প্রস্তুত হও। আমি তোমার ভালো সময়। আমি তোমার জীবনে প্রবেশ করছি। আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। তোমার জন্য পথ পরিবর্তন হচ্ছে। সর্বশক্তিমান তোমার ভাগ্য বর্ষণ করছেন। এই সময়ে মহাবিশ্বের শক্তি তোমাকে সমর্থন করছে। তুমি যাই করো না কেন, তুমি তাতেই বিরাট সাফল্য অর্জন করবে। তুমি যেখানেই যাও, তুমি বিজয় দেখতে পাবে। তুমি অনেক দূর যাবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে।
মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে। বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। তোমার শত্রু এবং সমালোচকরা এখন তোমার জীবন থেকে সরে যাবে। তুমি চমৎকার ফলাফল পাবে। তোমার জীবন হবে মহৎ ও সুন্দর। তোমার আত্মা পবিত্র। তুমি সৎকর্ম করো। এভাবেই তোমার কর্মের উপর মনোযোগ দাও। আমার প্রিয়, তুমি অনেক দূর যাবে। তুমি মহান কাজ অর্জন করবে। হঠাৎ করেই মহান সুসংবাদ আসতে চলেছে। তোমার জন্য বিরাট সুখের দরজা খুলে যেতে চলেছে। ভাগ্যের এই বন্ধ দরজাটি তোমার জন্য খোলা হচ্ছে, অন্য কারো করা নয়। এটা তোমার নিজের ভালো কাজের ফল। নিশ্চিত থাকো, এটা অনেক দূরে যেতে চলেছে। সর্বশক্তিমান তোমার উপর এই সোনালী যাত্রা বর্ষণ করছেন। তুমি তার করুণা থামাতে পারবে না। তোমার পদক্ষেপ যেখানেই যাক না কেন, তুমি মহান সাফল্য অর্জন করবে। তুমি প্রতিটি প্রচেষ্টায় সাফল্য পেতে থাকবে। তুমি একটি বড় বিজয় অর্জন করতে চলেছে। আমার সন্তান, ইতিবাচক শক্তি এবং সঙ্গীত শক্তি এখন তোমার ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ, এখন তুমি সুখের দিন দেখতে পাচ্ছ। সুখ এবং শান্তির বৃষ্টি হবে। তোমার মন আনন্দে ভরে উঠবে। তুমি আনন্দিত হবে। তুমি খুশি হবে। শুধু দেখো এটি তোমাকে কোথায় নিয়ে যায়। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রকাশিত হতে চলেছে। এক সত্য, এক আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি ভবিষ্যতের জন্য একটি পরিকল্পনা তৈরি করছ। সেই পরিকল্পনা একশো পার্সেন্টেজ সফল হতে চলেছে। কিছু সমস্যা তোমাকে বারবার কষ্ট দিচ্ছিল। তোমার দিকে তাকাও। তোমার তৈরি পরিকল্পনার পরীক্ষা এবং ক্লেশ এখন শেষ হচ্ছে। তোমার হৃদয়ের রাগ অদৃশ্য হয়ে যাচ্ছে। অহংকার অদৃশ্য হয়ে যাচ্ছে। তুমি যাই করো না কেন, তাই তোমার হবে। সুখ তোমার জন্য নির্ধারিত হচ্ছে। অর্থাৎ তোমার পরিকল্পনা মহান সাফল্যের দিকে মোড় নিচ্ছে। তুমি যাই করার পরিকল্পনা করো না কেন, তুমি মহান সাফল্য অর্জন করবে। হয়তো তুমি জীবনে নিজেকে এত সফল কখনো দেখেনি। এটা তোমার কঠোর সংগ্রামের ফল, আমার সন্তান। এখন কেবল সুখ তোমার পথে আসবে। বাধা বিপত্তির অবসান হবে। তোমার জীবনকে উদ্দেশ্য করার এটাই সঠিক সময়। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি সব দিক থেকে সমর্থন পাবে। মানুষ মিষ্টি কথা বলবে। তোমার জন্য ভালোবাসা ঝরে পড়বে। সবাই তোমাকে বিশ্বাস করতে পারবে।
তুমি জানতেও পারবে না কখন বাইরের লোকেরাও তোমার আপন হয়ে যাবে। তুমি জানতেও পারবে না। জীবনে তোমার বিশ্বাস এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। তুমি যেখানেই যাও না কেন, সাফল্য তোমার জন্য নির্ধারিত। আমার সন্তান, এখন প্রতিটি প্রচেষ্টায় জয় তোমারই হবে। তুমি এমন এক স্তরে পৌঁছাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি যা বলছো তা তোমার উত্তরের মাধ্যমে সত্য প্রমাণিত হবে। তোমাকে এবং তোমার কর্মকাণ্ডকে কখনো প্রশ্নবিদ্ধ করা হবে না। মানুষ তোমার প্রশংসা করবে। মনে হবে যেন তোমার এবং তোমার কর্মকাণ্ডের পথ খুলে যাবে। তুমি ঐশ্বরিক দরজা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার বন্ধু হতে চাইবে। তোমার প্রাপ্য সুখ এখন সহজেই অর্জন করা যাবে। আমার সন্তান, এখনই সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। এই সময় তুমি জিততে পারো। তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে। তুমি তোমার কল্পনার চেয়েও বেশি পাবে। এসো আমার ভালোবাসা, আমার ভালোবাসা, আমি তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাব।